ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদির উপর গুলিবর্ষণের ঘটনায় অভিযুক্ত সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদের বিরুদ্ধে অস্ত্র আইনের মামলায় জামিন পাওয়ার পুরো প্রক্রিয়া নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। মামলার নথি ও হাইকোর্টের আদেশ বিশ্লেষণে দেখা যাচ্ছে, গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও জামিনের সময় ও মেয়াদ স্বাভাবিক বিচারিক প্রক্রিয়ার তুলনায় দ্রুত ও দীর্ঘ। আদালতের নথি অনুযায়ী ২০২৪ সালের ৮ নভেম্বর রাজধানীর মোহাম্মদপুরের আদাবর এলাকায় ডাকাতির সময় অস্ত্রশস্ত্র গ্রেফতার হন ফয়সাল করিম মাসুদ। একটি অফিসে ঢুকে অস্ত্রের মুখে ১৭ লাখ টাকা লুটের ঘটনায় র্যাব তাকে আটক করে। এই ঘটনায় তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা হয় এবং গণমাধ্যমে তার ছবি ও পরিচয় প্রকাশিত হয়। গ্রেফতারের পর ফয়সাল করিমের পক্ষে অ্যাডভোকেট কাইসার কামাল ও অ্যাডভোকেট মাহফুজুর রহমান হাইকোর্টে জামিন আবেদন করেন। চলতি বছরের ১৬ ফেব্রুয়ারি বিচারপতি মোহাম্মদ আলী ও বিচারপতি এস.কে তাহসিন আলীর বেঞ্চ তাকে ৬ মাসের জামিন দেন। নথি অনুযায়ী আদেশ দেওয়ার মাত্র ৩ দিনের মধ্যেই ১৯ ফেব্রুয়ারি তা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশিত হয়, যা সাধারণ সময়সীমার তুলনায় দ্রুত বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এরপর ১২ আগস্ট জামিনের মেয়াদ বাড়ানোর আবেদন করলে বিচারপতি মোহাম্মদ আলী ও বিচারপতি ইউসুফ আব্দুল্লাহ সুমনের বেঞ্চ নতুন করে ১ বছরের জামিন মঞ্জুর করেন। ফলে অস্ত্র আইনের মামলায় তিনি এক দফা ৬ মাস এবং পরবর্তী দফায় ১ বছরের জামিন পান। হাইকোর্টের এই দুটি আদেশের কপি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে রয়েছে। এদিকে অনুসন্ধানী সংবাদ মাধ্যম the dissent এই জামিন প্রক্রিয়া নিয়ে তথ্য প্রকাশ করেছে। শনিবার ১৩ ডিসেম্বর তাদের ফেসবুক পেজে দুটি আদালতের ডকুমেন্ট যুক্ত করে বলা হয়, গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও ফয়সাল করিমের জামিনের ধারাবাহিকতা ও সময়সীমা প্রশ্নের জন্ম দিয়েছে। তার ডিসেন্টের অনুসন্ধানে আরও দাবি করা হয়, গুলিবর্ষণের ঘটনার সঙ্গে ফয়সাল করিম মাসুদের সম্পৃক্ততার বিষয়টি বিভিন্ন সিসিটিভি ফুটেজ, গণমাধ্যমে প্রকাশিত ছবি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকা ৫০টিরও বেশি ছবি বিশ্লেষণের মাধ্যমে মিলেছে। তাদের দাবি অনুযায়ী ৯ ডিসেম্বর ইনকলাব কালচারাল সেন্টারে হাদির পাশেই বসে আলোচনায় অংশ নিতে দেখা যায় সন্দেহভাজন ওই ব্যক্তিকে। অনুসন্ধানে আরো বলা হয়, গুলিবর্ষণকারী ব্যক্তির সঙ্গে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান নামের একজনের চেহারার মিল পাওয়া যায়, যিনি আদাবর থানা ছাত্রলীগের নেতা ছিলেন বলে পুরনো সংবাদে উল্লেখ আছে। বিশেষ করে বাম হাতে থাকা একটি বিশেষ ডিজাইনের ঘড়ি, যার মিল পাওয়া গেছে ফয়সাল করিমের সামাজিক যোগাযোগ মাধ্যমের একাধিক ছবিতে।
এসব তথ্য প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে ব্যাপক ক্ষোভ ও আলোচনা চলছে। অনেকেই প্রশ্ন তুলছেন, গুরুতর অভিযোগের পরেও কিভাবে দীর্ঘমেয়াদের জামিন মিলল?